মতিঝিলে প্রায় দুইশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার করেছে ঢাকা জেলার জেলা প্রশাসক। দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছিলাম যে মতিঝিলের থেকে যে উচ্ছেদ অভিযান চালিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন জেলা প্রশাসক।
সিএসআরএস খতিয়ান অনুযায়ী ছত্রিশ শতাংশ জায়গা এই মন্দিরের নামে আছে। এই ছত্রিশ শতাংশ জায়গায় আজকে মাননীয় ডিসি আইনগতভাবে হিন্দু কল্যাণ ট্রাস্টকে বুঝিয়ে দিচ্ছে। আমাদের এই ঢাকা আটের সাংসদ, Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিমের সার্বিক সহযোগিতা।
আমরা দেখছি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যা যা এখানে বসবাস করতো তারা কিন্তু তাদের সম্পত্তি অর্থাৎ তাদের যে জিনিসপত্রগুলো আছে তারা কিন্তু গুছাচ্ছে। আমরা ধারণা করছি যে এই জায়গাগুলো মূলত ব্রিটিশ আমলে এক হিন্দু জমিদারের জায়গা ছিল, সেই জায়গাটা কিন্তু তারা এখন এখানে থাকে না, তাদের তারা চলে গেছে ঢাকার সূত্রাপুরে। তার পরিপ্রেক্ষিতে এই জায়গাটা কিন্তু সরকারি খাস হিসেবে বহুদিন ধরেই কিন্তু মানুষ বিভিন্নভাবে জায়গাটি কিন্তু দখল করে ছিল। সেই জায়গাটা কিন্তু দীর্ঘদিন ধরে তারা নোটিশে দেওয়ার পরও কিন্তু এই জায়গাটি ছাড়ছিল না। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ হঠাৎ করেই জেলা প্রশাসক এবং প্রশাসনের যারা আছে মূলত তারা উচ্ছেদ অভিযান চালাচ্ছে এবং তাদেরকে উচ্ছেদ করছে। আমরা দেখতে দেখতে পাচ্ছেন যে ভেকু দিয়ে কিন্তু বিভিন্ন জায়গাগুলো কিন্তু তাদের ভেঙে দেওয়া হচ্ছে। ঘরগুলো এখানে যে বিল্ডিংগুলো ছিল সেই বিল্ডিংগুলো কিন্তু ভেকু দিয়ে ভেঙে দিচ্ছে জেলা প্রশাসক এবং এখানকার যারা নেতৃত্বাধীন আছে তারা মূলত ভেঙে দিচ্ছে ভেকু দিয়ে, কারণ দীর্ঘদিন ধরে তারা নোটিশ দেওয়া সত্ত্বেও তারা এই জায়গা দখল কিন্তু ছাড়ছিল না। তারই পরিপ্রেক্ষিতে নোটিশ দেওয়ার পরও না ছাড়ার কারণে আজ হঠাৎ করে এই জেলা প্রশাসকের নেতৃত্বাধীন এই জায়গাগুলো কিন্তু ভেঙে দিচ্ছে। মানে হঠাৎ করে উচ্ছেদ অভিযান চালাচ্ছে নাকি আগে থেকে নোটিশ?
এটা হঠাৎ না, এটা দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন যে এই জায়গাটি একটি অবৈধ দখলদারের অধীনে ছিল। আমরা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এটা আমরা এই জায়গাটি আপনারা জানেন যে একটি লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির, সেটা প্রায় ব্রিটিশ আমল থেকে এই মন্দির রয়েছে। আমরা এই মন্দিরের জায়গাটিকে দখল মুক্ত করার জন্য, উচ্ছেদ করার জন্য আমরা মাননীয় জেলা প্রশাসকের কাছে তার সমস্ত কাগজপত্র সাবমিট করেছি এবং আবেদন করেছি। মাননীয় জেলা প্রশাসক সেটা তদন্ত সাপেক্ষে তার এসি অ্যাসিলিয়ান দিয়ে বারবার তদন্ত করার পর ওনা ওনারা এটাকে দেবোত্তর সম্পত্তি হিসাবে কাগজপত্র রয়েছে সেটা তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা পেয়েছেন বিদায় মাননীয় জেলা প্রশাসক আজকে আমাদেরকে এই জায়গাটি উদ্ধার করে অবৈধ দখল উচ্ছেদ করে আমাদের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের কাছে জায়গাটি হস্তান্তর করবেন। এটাই হচ্ছে আজকের এই কার্যক্রম।
আচ্ছা, এই জায়গা কি মালিকাধীন ছিল
নো, এটা দেবতার সম্পত্তি। একটা কথা আমরা, দেবতার সম্পত্তি কখনো বিক্রি করা যায় না, হস্তান্তর করা যায় না, কখনো বায়না করা যায় না। এটা আইন, এটা কেউ কখনো ব্যক্তি নামে হোক, মালিকে হোক, কেউ কখনো নিতে পারবে না। দেবত্ব সম্পত্তি মানে হচ্ছে দেবতার সম্পত্তি। দেবতা রক্ষণাবেক্ষণ, দেবতার মন্দির হবে, দেবতার আরাধনা হবে, পূজা অর্চনা হবে, সে দেবতা নিয়ে এটা নিয়ে কাজ করবে।
মানে কত বছর ভাবে
বিগত বছর ধরে স্বাধীনের পর পর থেকে এই অবস্থা,
স্বাধীনের
স্বাধীনের পর পর থেকে এটা লক্ষ্মীনারায়ণ জিউ ঠাকুর মন্দির মন্দির ছিল। আর বিগত বছর ধরে আমরা অনেক পূজারীরা বা এবং আমাদের সনাতন ধর্মের লোক যারা পূজারু পূজা টুজা করে একনিষ্ঠভাবে, তাদের শুধু ধর্মীয় ছাড়া, ধর্মীয় প্রভাব ছাড়া কিছুই নাই এখানে। এই পূজার জন্য আসতো, আসার পর মনে করেন এরা এই সমস্ত এই সন্ডা বন্ডারা ভয় ভিত্তি দেখায়, এখান থেকে খেদাই দিত, রিভলভার দেখাইতো, পিস্তল দেখাইতো, রামদাও দেখাইতো, এই সমস্ত ভয় ভিত্তি দেখাইছে এরা।
এখানে মূলত এই জায়গা পূর্বে কারা অবস্থান ছিল, কাদের অবস্থান ছিল, কাদের দখল
এদের সনাতন ধর্মের ছিল লক্ষ্মীনারায়ণ জিউ ঠাকুরের মন্দিরের এদের পরিচালনা পরিষদ ছিল।
এখানে
আপনিও হতে পারেন একজন মুসলমান, একজন হিন্দু হতে পারে এটা।
মন্দির ছিল এখানে।
হ্যাঁ, এটা মন্দির, লক্ষ্মীনারায়ণ জিউ ঠাকুর মন্দির।
এই মন্দিরটা ভেঙে কিন্তু বিভিন্নভাবে
না, ওই যে ভূমি, এই যে ভূমিদস্যুরা ভূমিদস্যুরা এখানে দখল করে বিভিন্ন দোকানপাট বিভিন্ন কিছু করেছে। এগুলো করেই তো আজকে এরা এইভাবে ফয়দা লুটছে। এরকম এমনও দিন গেছে এখানে অস্ত্রবাজি হয়েছে এখানে।
কিন্তু এখন তো উচ্ছেদ হচ্ছে, এখানে কি আবার কি মন্দির?
হ্যাঁ, আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির হবে এখানে, এখানে।
স্থাপন করা হবে।
এখানে এই মন্দির, সেই আগে যে মন্দির ছিল ঠিক সেই মন্দিরটি কি আবার এখানে স্থাপন?
হ্যাঁ, আবার পুনঃস্থাপন করা হবে।
আপনারা এখানে মূলত হিন্দু সম্প্রদায় কি আশেপাশে আর কি আছে?
হ্যাঁ, অনেক আছে, চারি সাইড আছে, চারি সাইড আছে, সর্ব জায়গায় আছে।
আছে, সবাই আছে, আশেপাশে প্রচুর হিন্দু সম্প্রদায়ের লোক আছে। এই যে আমাদের শান্তিদা, সব হিন্দু সম্প্রদায়ের দিকে প্রচুর হিন্দু সম্প্রদায় আছে। এখন ভয়ে আসতে পারে না, এদের আসলে এদের ভয় লাগাচ্ছে, ভয় দেখাচ্ছে, অস্ত্র নিয়ে এই মেরে ফেলবো, এই বিভিন্ন রকম।
কিন্তু আপনারা কি জেলা প্রশাসক বা
হ্যাঁ, এই জেলা প্রশাসনের সহায়তা এখন হচ্ছে, এই জেলা প্রশাসক আমাদের এখন পুনর্দখল করে দিচ্ছে, মানে আইনভাবে হচ্ছে, আইনগতভাবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো একা তো অর্ডিন্যান্স এখানে জারি হওয়ার জন্যই তো গভর্নমেন্ট এটা তো মহামান্য আদালতে রায় হয়েছে। এটা আমাদের কোনো জোর দখল নাই, এটা মহামান্য আদালতের, এটা আমাদের লক্ষ্মীনারায়ণ জিউ ঠাকুর মন্দির ছিল, সেটাই ফিরে পেয়েছি, সেটাই ঠাকুরের জন্য কল্যাণ হয়েছে।
জেলা প্রশাসক।
আর বিচার বিবেচকরা যেটা করেছে সঠিক করেছে, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তাদের দীর্ঘ আয়ু কামনা করি, তারা দীর্ঘ টাইম যেন এই Bangladesh এর মাটিতে যেন এরকম বেঁচে থাকে, এরকম ভালো ভালো কাজ যাতে করতে পারে, যাতে কোনো অসাম্প্রদায়িক কোনো কাজ কাম যাতে না করতে পারে। এই লক্ষ্মীনারায়ণ জিউ ঠাকুর মন্দির দিয়েই যারা ভূমিদস্যুরা আছে, এখানে যারা ভূমিদস্যুরা আছে তারা সতর্ক হয়ে যাক। যে যেখানে আমাদের কোনো মন্দির যদি কোনো এই ভূমিদস্যুরা যদি দখল করে থাকে তাদেরকে ছেড়ে দিতে হবে, আজ হোক কাল, কোনো দোহাই দিয়ে কাজ হবে না। মাননীয় প্রধানমন্ত্রীর এক কথা, কোনো এই বরদাস্ত করবে না এই সমস্ত ভূমিদস্যুদের বিরুদ্ধে। তার পক্ষে কখনো নেত্রী কোনো কথা বলে নাই, বলবে না, ভবিষ্যতে বলবে না। মাননীয় প্রধানমন্ত্রীর একটাই নির্দেশ, সৎভাবে চলতে হবে, ভালোভাবে চলতে হবে। এই না যে একজনের সম্পত্তি একজন দখল করে খেয়ে নিবা, যে একটা হিন্দু মানুষ, নিরীহ মানুষ, তার সম্পত্তি খেয়ে নেবে, এত সহজ না। মাননীয় প্রধানমন্ত্রী খুব কঠিন, খুব কঠিন কিন্তু।